শরীফা হওয়ার শিক্ষা পাওয়া যায়, মুসলমানের ছেলে পেলে সেই শিক্ষার মধ্যে লাথি মারি, ঠিক কিনা বলে?
থেকে শরীফা হওয়ার শিক্ষা পাওয়া যায়। মুসলমানের ছেলেপেলে সেই শিক্ষার মধ্যে ঠিক কিনা বলে?
ভাইরা আমার, বন্ধুরা আমার, এই শিক্ষা যদি আমাদের পাঠ্যপুস্তক বইগুলো থেকে উঠিয়ে নেওয়া না হয়, বাংলাদেশের প্রত্যেকটা হাই স্কুলের মধ্যে যুবক সমাজ তালা মেরে দিয়ে আসবে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, এই শিক্ষা যদি আমাদের পাঠ্যপুস্তক বইগুলো থেকে উঠিয়ে নেওয়া না হয়, বাংলাদেশের প্রত্যেকটা হাই স্কুলের মধ্যে তালা মেরে দিয়ে আসবে।
এই শিক্ষা সমাজকে শেষ করলো দীপু মনি, আর ছেলেদেরকে শেষ করলো পরিমণি, ঠিক কিনা?
এই শিক্ষা সমাজকে শেষ করলো দিবে, আর ছেলেদেরকে শেষ করলো ঠিক কিনা?
এই দুই পরীর অত্যাচারে বাংলাদেশে থাকা আজকে মুশকিল হয়ে গেছে, ঠিক কিনা বলে?
এই দুই পরীর অত্যাচারে বাংলাদেশে থাকা মুশকিল হয়ে গেছে, ঠিক কিনা বলে?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, সন্তানকে যদি ভালো বানাতে চান, সন্তানকে যদি সুশিক্ষায় শিক্ষিত করতে চান, ইসলামী শিক্ষার প্রয়োজন আছে না নাই?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, সন্তানকে যদি ভালো বানাতে চান, সন্তানকে যদি সুশিক্ষায় প্রয়োজন আছে না নাই?
কিন্তু আজকে আমাদের পাঠ্যপুস্তক বইগুলোতে শরীফ থেকে শরীফা হওয়ার কিস্সা আছে না নাই?
কিন্তু আজকে আমাদের পাঠ্যপুস্তক বইগুলোতে
ট্রান্সজেন্ডার, শরীফ থেকে বলে শরীফা, এর রাইতত মনে মনে চিন্তা করেছে যে শরীরটা এরকম এরকম করেছে কেন, আর চ্যাংরা দেখিলে বলে আর কেমন কেমন করে, এই জন্য শরীফ থেকে শরীফা হয়ে গেছে।
ট্রান্সজেন্ডার, শরীফ থেকে বলে শরীফা, এর দায়িত্ব মনে মনে চিন্তা করেছে শরীরটা এরকম এরকম করেছে কেন, চেংরা দেখিলে বলে আর কেমন কেমন করে, এই জন্য শরীফ থেকে শরীফা হয়ে গেছে।
এই শিক্ষা ক্লাস 7-এর বইয়ত দিছে।
এই শিক্ষা ক্লাস আচ্ছা বলেন, রুচিশীল ব্যক্তির এই চিন্তাধারা হতে পারে?
আচ্ছা বলেন তো, রুচিশীল ব্যক্তির এইটা চিন্তাধারা হতে পারে? শিক্ষিত লোকের এইরকম চিন্তাধারা হতে পারে?
শিক্ষিত লোকের এইরকম চিন্তাধারা হতে পারে?
যেই শিক্ষায় সে শরীফ থেকে শরীফা হওয়ার শিক্ষা পাওয়া যায়, মুসলমানের ছেলে পেলে সেই শিক্ষার মধ্যে লাথি মারি, ঠিক কিনা বলে?
যেই শিক্ষায় থেকে শরীফা হওয়ার শিক্ষা পাওয়া যায়, মুসলমানের ছেলেপেলে সেই শিক্ষার মধ্যে ঠিক কিনা বলে?
ভাইরা আমার, বন্ধুরা আমার, এই শিক্ষা যদি আমাদের পাঠ্যপুস্তক বইগুলো থেকে উঠিয়ে নেওয়া না হয়, বাংলাদেশের প্রত্যেকটা হাই স্কুলের মধ্যে যুবক সমাজ তালা মেরে দিয়ে আসবে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, এই শিক্ষা যদি আমাদের পাঠ্যপুস্তক বইগুলো থেকে উঠিয়ে নেওয়া না হয়, বাংলাদেশের প্রত্যেকটা হাই স্কুলের মধ্যে তালা মেরে দিয়ে আসবে।
আমরা শিখি কি, আয় ছেলেরা মেয়েরা ফুল তুলিতে যায়, ছেলে মেয়ে একসাথে ফুল তুলতে যাওয়ার শিক্ষা দেওয়া হয়, ঠিক কিনা বলেন?
আমরা শিখি কি, ছেলেরা মেয়েরা যায়, ছেলে মেয়ে একসাথে শিক্ষা দেওয়া হয়, ঠিক কিনা বলেন?
হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুইটা শিং, তারা হাট্টিমা ডিম টিম।
হাট্টিমা তারা মাঠে পারে ডিম, তাদের খারাপ তারা হাট্টিমা।
ও মুসলমান ইমানদার, আমি কখনো দেখি নাই দুই শিংওয়ালা প্রাণী কখনো মাঠের মধ্যে ডিম পারছে, আপনারা দেখছেন নাকি?
ও মুসলমান ইমানদার, আমি কখনো দেখি নাই দুই শিংওয়ালা প্রাণী কখনো মাঠের মধ্যে ডিম পারছে, আপনারা দেখছেন নাকি?
আর জোরে বলেন, দেখছেন নাকি?
আর জোরে বলেন, দেখছেন নাকি?
দেখছেন?
দেখছেন?
তাহলে দুই শিংওয়ালা প্রাণী কখনো ডিম পারে না।
তাহলে দুই কখনো ডিম পারে না।
যেই শিক্ষার মধ্যে মিথ্যা শিক্ষা দেওয়া হয়, এই শিক্ষা কখনো জাতির মেরুদণ্ড হতে পারে?
যেই শিক্ষার শিক্ষা দেওয়া হয়, এই শিক্ষা কখনো জাতির মেরুদণ্ড হতে পারে?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, ছেলেকে যদি ইসলামী শিক্ষা দেন, তাহলে সন্তান যখন আপনার ইসলামী শিক্ষা অর্জন করবে, আপনার সন্তান পড়বে শরীয়তে উজু উজু করো, নামাজ পড়ো শরীয়তে আল্লাহ, আশ্রয়তে ইসলাম, ঠিক কিনা বলেন?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, ছেলেকে যদি ইসলামী শিক্ষা দেন, তাহলে সন্তান যখন আপনার ইসলামী শিক্ষা অর্জন করবে, আপনার সন্তান করবে শরীয়তে শরীয়তে আল্লাহ, আসলে ইসলাম, ঠিক কিনা বলেন?
কিন্তু আপনার সন্তানকে আপনি সেটা শিক্ষা না দিয়ে শরীয়তে অজগর, মার এসে কয়, মা অজগর কি?
কিন্তু আপনার সন্তানকে আপনি সেটা শিক্ষা না দিয়ে শরীয়তে অজগর, মার এসে কয়, মা অজগর কি?
মা বলে অজগর একটা বড় সাপের নাম, এর কাম কি?
মা বলে অজগর একটা বড় সাপের নাম, এর কাম কি?
অজগর একটা বড় সাপ, যারে ধরে তারে খায়।
ধরে তারে খায়।
এই অজগরের শিক্ষা পেয়ে যখন ছেলে বড় হয়, এই অজগরের শিক্ষা পেয়ে যখন ছেলে বড় হয়, বড় হয়ে দেখবেন অজগরের মতো যেই মেয়েরে পায় সেই মেয়েরে খেয়ে দিয়ে দেয়, ঠিক কিনা?
এই অজগরের শিক্ষা পেয়ে যখন ছেলে বড় হয়, এই অজগরের শিক্ষা পেয়ে যখন ছেলে বড় হয়, বড় হয়ে দেখবেন অজগরের মতো ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য যুব সমাজকে পরিবর্তন করতে গেলে পাঠ্যপুস্তকের মধ্যে ইসলাম শিক্ষার প্রয়োজন আছে না না?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য যুব সমাজকে পরিবর্তন করতে গেলে পাঠ্যপুস্তকের মধ্যে ইসলাম শিক্ষার না?